أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে আমরা শুনবো, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاكرين والحمد لله رب العالمين. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال عليه الصلاة والسلام: اليتيم على الباب خمس مرات. أو كما قال عليه الصلاة والسلام: أول ما يحاسب به عبد يوم القيامة الصلاة. في شان حبيبه ومعشوقه وأهل سنته والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آله مولانا. সকলে মোহাব্বতের সাথে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। দরুদ পড়েন আশিক হইয়া মাসুক সোনার মদিনা, বলেন দরুদ পড়েন আশিক হইয়া মাসুক সোনার মদিনা, আশিক যদি হইতে পারতাম দেখতাম সোনার মদিনা। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
উড়ে যাও রে বাংলার হাওয়া, যাও রে সোনার মদিনা, এই দুরুদের সালাম খানি, এই দুরুদের সালাম খানি পুষে দিল যায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা লা ইলাহা লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা ও লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ও লা ইলাহা। নামাজ রোজা সাইরো না, এ নবীর দরদ বইল না, বলেন নামাজ রোজা সাইরো না, এ নবীর দরদ বইল না, নবীর দরদ না ভুলিলে, নবীর দরদ না ভুলিলে নবী আমরাই ভুলবে না। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। আসিয়া বলেন আল্লাহ আল্লাহ, ফেরাউন দিছে কত জ্বালা, বলেন আসিয়া বলেন
আল্লাহ আল্লাহ
ফেরাউন দিছে কত জ্বালা। আমার আল্লাহ বলেন ও জিবরাইল, আমার আল্লাহ বলেন ও জিবরাইল, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা
ইল্লাল্লাহ
ও লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাদ্দিস মুহতারাম, উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, নয়াচর যুব সমাজের উদ্যোগে ও কবরবাসী আত্মা মাগফিরাতের কামনায় আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলের তাশরীফ এনেছেন প্রধান মেহমান পীর কামিল মুর্শিদ বরহাম হযরত মাওলানা মহিউদ্দিন সামি আল কাদরি সাহেব, মহিষবাড়ি দরবার শরীফ, এবং আজকের মাহফিলের প্রধান বক্তা এবং বিশেষ বক্তা এবং আমার সামনে উপবিষ্ট আমার মহাব্বতের মামাজান মাওলানা আজিজুর রহমান সাহেব এবং এই মসজিদের ইমাম সাহেব হাফেজ মাওলানা আরিফুল মাহমুদ সাহেব এবং উপস্থিত আমার সামনে বসা আমার অনেকেই পরিচিত, অনেকেই মামা, অনেকেই ভাই, অনেকেই নানা এবং আমার ছোট ছোট সোনামণিরা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের জান্নাতের বাগানে আমার যুবক ভাইদেরকে কবুল করেছেন এবং এই জান্নাতের বাগান থেকে যারা এই মাইকের দড়ি শুনতেছেন, আবেদা জাবেদা সালেহা, আমার পর্দার মা ও বোনেরা, স্কুল পড়ুয়া, মাদ্রাসা পড়ুয়া, কলেজ পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া আমার ছাত্র ভাই বোনেরা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের জান্নাতের বাগানে আপনাদেরকে আমাদেরকে আসার জন্য, বসার জন্য, দুই একটা কথা আমাদের নিয়তে আমাকে বলার জন্য এবং আপনাদেরকে শোনার জন্য, যেই মহান মনিব শয়তানের শয়তান থেকে বাঁচাইয়া পৃথিবীর বিভিন্ন ঝামেলা থেকে, পৃথিবীর বিভিন্ন আযাব ও গজব থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্ত করে, হেফাজত করে, দুনিয়ার গানবাদ্য থেকে কিছু সময়ের জন্য আপনাকে আমাকে রক্ষা করে যেই মহান মনিব আজকের জান্নাতের বাগানে কবুল করেছেন, সেই জন্য মহান মনিবের দরবারে আমরা সকলেই শুকরিয়া আদায় করে নিব। আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার?
আল্লাহ।
আল্লাহর প্রশংসা করলে আল্লাহ কি খুশি না নারাজ?
খুশি।
আমরা কি আল্লাহ কি খুশি করতে চাই কি চাই না? তাহলে আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হন, ঠিক কিনা বলেন? যেই মহান মনিব আজ থেকে 1500 বছর পূর্বে পবিত্র মক্কায় মুআজ্জামায় রহমাতাল লিল আলামিন, শাফিউল মুযনাবিন, খাতামুন নবিয়্যিন, নূরুন আলা নূর, জিন্দা নবী, সন্দেহ আছে? নবী জিন্দা নবী, কোন সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? যাদের সন্দেহ আছে তাদের ঈমান নাই। কেন? নবী হায়াতুন নবী, নবী জিন্দা নবী, নূরে আলা নূরের নবী, যেই নবী পাক রব্বুল নেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিন, লৌহ কলম, 18,000 মাখলুকাত কোনো কিছু সৃষ্টি করতেন না, ঠিক কিনা বলেন? ওই নবীর উম্মত হইয়া এই দুনিয়ার জমিনে এসেছি এবং নয়াসর আজকের এই মাঠটা হয়ে গেছে জান্নাতের বাগান, ঠিক কিনা বলেন? এই জান্নাতের বাগানে বসছি যে আমরা কখনো বলেন নবীর, আমরা যে নবীর উম্মত হয়ে দুনিয়ার জমিনে আসছি, আল্লাহর কাছে কি কখনো আহাজারি করছি? বলতে পারবেন যে আল্লাহ এই দুনিয়ার জমিনে আমাদেরকে আখরি জমানার নবীর উম্মত হিসেবে দুনিয়ার জমিনে পাঠাও? কখনো আল্লাহর কাছে চাই নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আরে নয়াচরের পর্দার সীমা হবে না। যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন নবীর, এমন একজন পয়গাম্বরের উম্মত বানায়া রে এই দুনিয়ার জমিনে আপনাকে আমাকে পাঠাইছেন। এই জন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করে নিব, আলহামদুলিল্লাহ। ইত্তাকুল্লাহ, আমার আল্লাহর ভয়, ওই নবীর মোহাব্বত, ইখলাস ওয়ালা দিল নিয়া, ইখলাস ওয়ালা আমল নিয়া আমি আর আপনি যদি রে এই নয়াসুর আজকের এই জান্নাতের প্যান্ডেলে বসিয়া আমি আর আপনি যদি ওই আমার একটা আল্লাহ তাআলা জবান দিয়েছে, আপনাকে জবান দিয়েছে, দিছে কি দিছে না? জোরে বলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একটা জবান দিয়েছেন, এই জবান দিয়ে যদি কোন আল্লাহর বান্দা, এরে মা বোনেরা, যদি আজকে এই পর্দার আড়াল থেকে যদি তুমি আর ও মা বোনেরা আজকে এই জবান থেকে যদি ওলামায়ে কেরামরা আলোচনা করে, ওই ওলামায়ে কেরামরা আলোচনা করবে রে, ওই ওলামায়ে কেরামদের আলোচনা শুনিয়া যদি আমার জবান থেকে আপনার জবান থেকে যদি ওই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার যদি কোনো বান্দা বলে, ওই বলতে দেরি হবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ওই বান্দির সগীরা গুনাহগুলি মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে, আজকের জান্নাতের বাগানে আমি আর আপনি যদি ওই আখিরি মুনাজাতের আগে আমার আল্লাহর দরবারে যদি তওবা করি আর বিনাইয়া বিনাইয়া আমার আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আল্লাহ এই দুনিয়ার জমিনে আমি ভুল করছি, অন্যায় করছি, অপরাধ করছি, আল্লাহ আমার মতন গুনাহগার বান্দা, আমার মতন গুনাহগার বান্দা এই নয়াসুর আশেপাশের গ্রামের মাধ্যমে কেউ নাই, কেউ নাই। আল্লাহ আসমানের নিচে এই জমিনের উপরে আমার মতন গুনাহগার বান্দা এই দুনিয়ার জমিনে কেউ নাই। কোন বান্দা যদি রে আজকের এই জান্নাতের বাগান থেকে আখিরি মুনাজাতের আগে আমার আল্লাহর দরবারে যদি আমি আর আপনি তওবা করতে পারি, পর্দানি সীমা বোনেরা গো মা, আজকে যদি আপনি তওবা করতে পারেন, ওই তওবা করিয়া বিনাইয়া বিনাইয়া যদি আমি আর আপনি ওই চোখের পানিগুলি ছেড়ে দেই রে বাবা, ও ভাই চোখের পানিগুলি ছেড়ে দেই, চোখের পানিগুলি ওই ছাড়তে দেরি হবে, আপনার আমার ওই নাকের ডোগায় আস্তে আস্তে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির সগীরা গুনাহ, আপনার আমার ওই কাবিরা গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই নয়াসরের জান্নাতের বাগানে আসছি যে আমরা, বিশ্বাস একিন আমাদের আছে যে আমাদের যে সগীরা গুনাহ আছে, কাবিরা গুনাহ আছে, বড় গুনাহ এবং ছোট গুনাহ সব গুনাহ মাফ পাওয়া যায়। বিশ্বাস আছে না? কিন্তু এক দলের গুনাহ মাফ করে না। কাদের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে না? যে সমস্ত কিছু এলাকার ভিতরে কিছু মানুষ আছে এতিমের হক মাইরা খায়, আছে না নাই? পরের হক মাইরা খায়। এবং দেখা যায় আপনার ক্ষমতা আছে, আমার ক্ষমতা আছে, এই ক্ষমতা থাকার কারণে আমরা কি করি? ওই যে তার ক্ষমতা নাই, শক্তি নাই, টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই, তার উপর জুলুম করি, অত্যাচার করি। ঠিক কিনা বলেন? এই অত্যাচারীদেরকে আল্লাহ যতক্ষণ পর্যন্ত যাদেরকে অত্যাচার করবে, ওই অত্যাচারীরা যদি আল্লাহর কাছে অত্যাচারী যদি মাফ না করে, ওই আল্লাহ ওই বান্দাদেরকে মাফ করবে না। যাদের হক মেরে খেয়েছে, ওই হক আলা ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিদেরকে মাফ না করবে, আমার আল্লাহ তাদেরকে মাফ করবে না। এই এলাকার ভিতরে এমন হক খাওয়ানোওয়ালা আসেনিও? আছে না নাই? সুদ যারা খায়, গোড় যারা খায়, জুয়া খেলে, তাস খেলে, সিগারেট খায়, গাঞ্জা খায়, এইগুলি এলাকা আছে না নাই? তাহলে এই ব্যক্তিদেরকে আল্লাহ মাফ করবেনি বলেন? করবে, যদি আল্লাহর কাছে তওবা করতে পারে। নিশি রাত্রে, গভীর রাত্রে যখন বান্দা আল্লাহ দরজা খুলে দিচ্ছেন, আল্লাহ বান্দা যখন নিশি রাত্রে গভীর রাত্রে আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে ফরিয়াদ করবে আর বলবে, রব্বুল কারীম, ও পরওয়ারদিগার আল্লাহ, আমি তো দুনিয়ার জমিনে অন্যায় করেছি, আমি দুনিয়ার জমিনে অপরাধ করেছি, আল্লাহ আপনি যদি আমাকে মাফ না করেন, আপনি যদি ক্ষমা না করেন, ও মাওলা আপনাকে ছাড়া তো আমাদের আর কোনো মাবুদ নাই। আছে বলেন? আল্লাহ আপনাকে ছাড়া তো আমাদের ইলাজ নাই। ও রব্বুল আলামিন, আমরা দুনিয়ার জমিনে জানি আমাদের নবী একটাই, তিনি হচ্ছেন শেষ নবী। আমার নবীর পরে কোন নবী এই দুনিয়ার জমিনে আসবে না। আর যারা এই দুনিয়ার জমিনে নবী দাবি করে তারা হচ্ছে কাফের। ঠিক কিনা বলেন? এই বিশ্বাস, এই ইয়াকিন যদি আমার মাধ্যমে আপনার মাধ্যমে থাকে, তাহলে আল্লাহর কাছে যদি নিশি রাত্রে গভীর রাত্রে যদি আমি ফরিয়াদ করি, আল্লাহ বান্দাকে মাফ করতে পারে কি পারে না? জোরে বলেন। তাহলে আল্লাহ আমাদেরকে মাফ করতে পারে। আপনারাই বলেন, আল্লাহ কি আমাদেরকে দয়া করে মায়া করে বানাইছে না? জোরে বলেন। আল্লাহ করে আপনাদেরকে আমাদেরকে দয়া করে বানাইছে। কেমনে বানাইছে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে খলিফা বানাবেন, বাবা আদমরে বানাবেন। সংক্ষিপ্ত করে বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। বাবা আদমকে বানাবেন, ফেরেশতারা বাধা দিলেন, কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই রে, ওরা মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে। আমার আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। আমার আল্লাহর চেয়ে পৃথিবীর জমিনে কেউ বেশি জানেনি। বলেন, ফেরেশতারা নিষেধ করছেন কি করার জন্য? আদম জাতিকে বানানোর জন্য নিষেধ করেছেন। কেন? আমরা মারামারি কইরাম, কাটাকাটি কইরাম, রক্তপাত কইরাম। ঠিকই আমরা মারামারি করি, কাটাকাটি করি, রক্তপাত করি, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ কয়, বান্দা শুন, ও বান্দি শুন, আমার যেই বান্দাগুলি মারামারি করে না রে, ওই কাটাকাটি করে না, রক্তপাত করে না, ওই বান্দাগুলি যখন নামাজ পড়িয়া আমার আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আমার আল্লাহ খুশি না নারাজ? জোরে বলেন, আল্লাহ খুশি না? এবার বাবা আদম নবীকে আমার আল্লাহর হুকুমে কি করলেন? জোরে বলেন, বানাইলেন। বানাইয়া কোথায় রাখছেন? জোরে কোন জান্নাতে? বেহেশত জান্নাত একই কথা, মানে শুদ্ধ ভাষা আমরা জান্নাত বলি আর কি, বেহেশত ঠিকই কথা।